আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে, সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটিয়ে আনা, আমার বুথে যে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করা আমরা করছি। এবং আমরা সাধারণ মানুষের যা রেসপন্স তাতে যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী। এইবার শ্রীরামপুরে লাল আবির আমরা খেলব।
কয়েকটি কালকে চতুর্থ দফায় বিক্ষিপ্ত কয়েকটি ঘটনা ঘটেছে, সেটা সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। পঞ্চম দফাতেও কি মনে করছেন যে অশান্তিকে এড়িয়ে যাওয়া যেতে পারে বা হবে না বলে?
দেখুন, অশান্তি তো যারা করছে তাদেরকেই প্রশ্ন আপনারা করবেন। আমরা কোথাও তো অশান্তি করিনি। আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন। আপনারা এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন, তারা অশান্তি করতে চান কি চান না। যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না, কিন্তু যদি তারা অশান্তি করেন, আমাদের কমরেড, আমাদের কর্মী, আমাদের এজেন্টদের গায়ে যদি হাত পড়ে, পাল্টা প্রতিরোধ হবে।
দিদি, গত 2 তারিখে এখানে 3 নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পর তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারেনি। তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার, কি বলবেন?
ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা খালি বাঁকড়ার সাধারণ মানুষকে বলবো, আপনারা দেখুন কাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন। যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না, নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে, কেউ এমএলএ কে নামিয়ে দেয়, কোথাও এমএলএ এর বিরুদ্ধে পোস্টার পড়ে, যাতে নিজেদের মধ্যেই একতা নেই, তারা আপনার ভালো কি করবে? তাই এই গোষ্ঠীদ্বন্দ্বের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন। তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো, যে নেতারা আপনাদের সম্মান দেয় না, আপনাদের ওপর গুলি চালায়, এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন। আমাদের সঙ্গে থাকুন, আমরা মানুষ, কর্মী, প্রত্যেককে সম্মান দিতে, প্রত্যেককে নিজের জায়গা দিতে, এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে যাবে।
দিদি, আরেকটা কথা, সেটা হচ্ছে তৃণমূলের বিভিন্ন সভা থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে তারা বলছেন cpim কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা বা তাকেই ভোট দেওয়া, কি বলবেন?
সেটা তো আমরা দেখলাম, তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন, তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন। তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি, বাংলার মানুষ জেনে গেছে। cpim একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি। তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না, এনডিএর মন্ত্রীও ছিলাম না, তৃণমূলের সব কথা বলার সাথে না।
দিদি, বিভিন্ন কেন্দ্রে দেখা যাচ্ছে বামেদের উপর আক্রমণ নেমে আসছে। গতকাল নন্দীগ্রামে হয়েছে এবং এখানে কালকে বাঁকড়াতেও আপনাদের পোস্টার ব্যানার খুলে দেওয়া হয়েছে, কি বলবেন?
মোবাইলটা
এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছেন না।
এত কল্যাণ, এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না। ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি। এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয়, পোস্টার খুলে দেবে, ব্যানার খুলে দেবে, ফ্ল্যাগ খুলে দেবে আর আমরা চুপচাপ বসে থাকবো। এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে, একটা ব্যানার ছেড়ে, তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো। পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সেই একই কাজ হবে, তারা যেন তৈরি থাকে।
লোকসভা নির্বাচনে কি বামেরাই উঠে আসছে বিজেপিকে পিছনে ফেলে মূল প্রতিপক্ষ?
অবশ্যই শুধু বিজেপি না, বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে বামপন্থীরা তার পুরনো জায়গা, বাংলার মানুষ, বাংলার মানুষের হৃদয়, সেই হৃদয় আবার জিতে নিয়েছে।
এই অঞ্চলে তো তিনটে গ্রাম পঞ্চায়েতে একেবারে বিরোধী শূন্য, এখানে ভোটই করতে দেওয়া হয় না। তো এবারে কি মনে হচ্ছে আপনাদের, যদি মানুষ ভোট দিতে পারে বাঁকড়াতে কিরকম ফলাফল হবে?
যদি না মানুষ ভোট দেবেন, মানুষ ভোট দেবেন, তার দায়িত্ব আমরা নেব। মানুষ ভোট দেবে, তার দায়িত্ব প্রশাসনকে নিতে আমরা বাধ্য করব। মানুষ ভোট দেবেন এবং আমরা জিতব।
বামফ্রন্ট মনোনীত congress সমর্থিত cpim প্রার্থী dipsita dhar আজকে বাংলা অঞ্চলে মানুষের সমর্থন নিয়ে আমাদের যে বামফ্রন্টের পদযাত্রা, cpm এর পদযাত্রা, সেই পদযাত্রায় সামনে এগিয়ে চলেছে। আসুন, এই বাংলা অঞ্চলের 3 নম্বর মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা সমর্থন করুন, দীপ্সিতা ধরকে দুহাত তুলে আশীর্বাদ করুন, যাতে shrirampur lok sabha নির্বাচন থেকে আগামী 20শে।